খুবই অল্প জায়গাতে দুইটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট দিয়ে আমরা এখানে দুই বেডরুম বাড়ির ডিজাইনগুলো করছি। বাড়িটার ফাউন্ডেশন ব্রিক দিয়ে করা হচ্ছে। দর্শক, কম টাকার মধ্যে গ্রামের ভিতর কিভাবে আমরা এই দুই বেডরুম বাড়ির ডিজাইন ও ফাউন্ডেশন কাজগুলো করেছি, এই বাড়িটার ফ্লোর প্ল্যান সহ লিন্টন পর্যন্ত কত টাকা খরচ যাবে, টোটাল বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আরো যে বিষয়টি জানতে পারবেন, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে এবং কতটা ইট ব্যবহার করে এই ধরনের দুই বেডরুম বাড়ির ডিজাইনগুলো করতে পারবেন, সমস্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। প্রথমত আপনারা এই বাড়িটার ফ্লোর প্ল্যান দেখেন। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান, দৈর্ঘ্য আঠাশ, প্রস্থ বিশ। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাঁচশো ষাট স্কোয়ার ফিট। এক শতাংশ আঠাশ পয়েন্ট জায়গার উপরে এই ডিজাইনটা আমরা করেছি। দুইটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট দিয়ে সাজানো এই বাড়ির ফ্লোর প্ল্যান। দর্শক, এই যে জায়গাটা দেখছেন এটাই হলো কিচেনের জায়গা। কিচেনের সাইজ আট ফিট বাই দশ ফিট। সুন্দরভাবে দেখুন, কিচেনের অপর সাইডে আছে একটি টয়লেট। আমরা আমাদের মতো কম জায়গাতে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি করেছি। এখন দেখুন কিভাবে এই ফাউন্ডেশন করেছি ব্রিক্সের মাধ্যমে। দর্শক, তিন ফিট চওড়া, গভীরতা তিন ফিট, এক ফিট ভিট বালু এবং চার ইঞ্চি সিসি ঢালাই রড দিয়ে এভাবে বিশ ইঞ্চি থেকে শুরু করে পোতা পর্যন্ত দশ ইঞ্চির গাঁথনি করে এই বাড়ির টোটাল ফাউন্ডেশন করেছি। এখন দশ ইঞ্চি পোতার উপর থেকে এক ইঞ্চি ডিবিসি ঢালাই করে পাঁচ ইঞ্চির অলগুলো সাত ফিট গাঁথনি করে লিন্টন দেব এই বাড়িটার। দর্শক, আপনি সবসময় ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করলে অবশ্যই ভিটের ভিতরে ভিট বালু বেশি দিবেন এবং যেখানে ভিট বালু দিবেন তার উপরে রড দিয়ে একটু ঢালাই করবেন, তাহলে কখনোই পাঁচ ইঞ্চি ওয়ালগুলো ফাটবে না দু চার বছর পরে। দর্শক, এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়বে দশ হাজার, পিকেটের প্রয়োজন পড়বে মোট পাঁচ হাজার। তো পনেরো হাজার ইট ব্যবহার করে এই ধরনের বাড়ি আপনারা কমপ্লিট করতে পারবেন। দুইটা দরজার সামনে পনেরো ইঞ্চি প্লার অবশ্যই দিবেন, অপর সাইডেও একটি প্লার দিবেন। আপনার বাড়ির কাজ আপনি দক্ষ মিস্ত্রিতে করবেন, তাহলে কখনোই ঠকবেন না, কাজগুলো সুন্দর পারফেক্ট পাবেন। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য এখনো পর্যন্ত খরচ হয়েছে মোট চার লক্ষ টাকা। চার লক্ষ টাকার বাজেটে বাড়িটার লিন্টন পর্যন্ত কাজগুলো করতে পারবেন এবং লিন্টনের জন্য রডের প্রয়োজন পড়বে একশো পঞ্চাশ কেজি এবং ছাদের রডের প্রয়োজন পড়বে মোট পাঁচশো পঞ্চাশ কেজি। মোট এই রডের প্রয়োজন পড়বে বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত। সাড়ে ছয় লক্ষ টাকার বাজেটে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কাজ করতে পারবেন এবং এই ধরনের বাড়ি আপনি কমপ্লিট করতে পারবেন। মিনিমাম পার স্কোয়ার ফিটে খরচ যাবে অল কমপ্লিটের জন্য আপনার ষোলো থেকে সতেরোশো টাকা। তো সেই ক্ষেত্রে দশ সাড়ে দশ লক্ষ টাকার বাজেটে এই ধরনের বাড়িগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন। বাড়িটার টোটাল লিন্টন পর্যন্ত এমন একটা ডিজাইনে পরিণত করা হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজটিতে নতুন দর্শক হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।